আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের আরেকটি স্বাবলম্বী প্রজেক্টে সফল হয়েছে। যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে রফিক মামা। আমরা শহীদ মিনারে কম বেশি ওনাকে চিনে থাকি। তো মামা আমাকে বলেছে যে হচ্ছে মামার ওজন মাপার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, এখন আমি একটা মেশিনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো মামাকে এক হাজার টাকা দিয়ে বললাম কত টাকা হয় আপনি একটা কিনে নিয়ে আসেন, দেন আমি আপনাকে হচ্ছে আরগুলো টাকার ব্যবস্থা করে দিব। মেশিনটার দাম এসেছে, একটু দেখাও, সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওজন এবং হাইট মিলে আর কি। তো আমি এখন বলবো যে মামা কিছু বলেন, আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা কি?
এখানে আমি গরিব মানুষ, আমি এই ওজন মেশিনটা দিয়ে আমি কয়েক বছর ধরে আমার ফ্যামিলিটা চালাইতেছি এবং আমি কোনো অসৎ পথে আমি চলি না। আমি সবসময় চেষ্টা করি যে হালাল রুজি করার জন্য। এবং আমি কোনো অসুস্থ রুগী আসলে বা কোনো যাদের পয়সা নাই তারা আসলে আমি বিনা পয়সা মাইপা দিই।
মানে ঢাকা মেডিকেল থেকে যে ঢুকবে,
আমি ঢাকা মেডিকেলেও আমি অনেক রুগীকে আমি হেল্প করি। এবং শুধু শুধু আমার ওজন মাপা না, অনেক সময় দেখা যায় অনেকে বাথরুমে যাইব দশটা টাকা নাই, একটা টিকিট কিনবো দশটা টাকা নাই, আমি টিকিটটা কিনা দিয়া দিই। আল্লাহ
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য।
যাক, মামার হচ্ছে এটা দিয়ে তার সংসার চলে। আপনার তিন ছেলে না?
ঠিক আছে,
তিন ছেলে, ওনার তিন ছেলে, ওয়াইফ, ওনারা মোট পাঁচজন সদস্য। এটার বিনিময়ে হচ্ছে ওনার সংসারটা চলে। আপনারা মামার জন্য দোয়া করবেন। আর যারা কেন্দ্রীয় শহীদ মিনারে আসবেন মামার কাছে বেশি বেশি ওজন মাপবেন, তবে হ্যাঁ ফ্রিতে না, টাকা দিয়ে তারপর, ঠিক আছে?
আর কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ভালো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।